একদিন হঠাৎ ভয়ানক সন্ধ্যা নেমে এলো মাতলা নদীর এপার ওপার সবটা আকাশ জুড়ে। গায়ের মানুষ ভয়ে মরিবাচি করে ছুটে চলেছে এপার ওপার। জ্যৈষ্ঠের বিকেলে প্রচণ্ড ঝকঝকে অসহ্যকর রৌদ্রকে হঠাৎ একদল আগন্তুক কালো মেঘ এসে নিমেষেই ঢেকে ফেলল। গ্রামের সকলের চোখের সামনেই যেন সবটা কেমন হঠাৎ করে কালো হয়ে গেল। গায়ের মানুষ ভয়ে ছুটছে, তাদের প্রত্যেকের মুখে একটাই ধ্বনি। মাতলা নদীর উপর থেকে একটা মাতাল ঝোড়ো বাতাস জলীয় বাষ্প বুকে নিয়ে শো শো করে ধেয়ে এলো বটতলার আদিবাসী পাড়ার দিকে। রীতিমতো গ্রামের মানুষের তৎপরতা বেড়ে যায়। কেউ গোয়ালে গরু বাছুর তুলছে, কেউ বা আবার নিজের বাড়ির ধান চালগুলো একটু পাকাপোক্ত ইটের বাড়ি যাদের, তাদের বাড়িতে স্থানান্তর করতে ব্যস্ত। এমন সময় কাঁদতে কাঁদতে দৌড়ে আসে 5-6 বছরের একটি বাচ্চা মেয়ে। সে বোধহয় কাউকে খুঁজছে। গ্রামের আর পাঁচটা শিশুর মতো সেও চঞ্চল। তার চোখে মুখে দারিদ্রতার ছাপ, শরীর স্বাস্থ্য তেমন ভালো নয়। নাম তার পুটি। তাকে কাঁদতে দেখে প্রতিবেশী পেলার মা তাকে বলে,
আরে এই পুটি, এই বাদলা দিনে অমন ছুটতে ছুটতে চললি কোথায়? আর কাঁদতেছিসই বা কেন রে? হ্যাঁ, এক্ষুনি বৃষ্টি আসবে, এদিকে আয় আয়, আমাকে বল দেখি কি হয়েছে।
সে তখন কাঁদতে কাঁদতে বলে,
বাবা বাবা শহরে কাজ করতে গেছে, ফিরতে ফিরতে দেরি হবে। আর আর এই সময় মায়ের খুব কষ্ট হচ্ছে, কাঁদতেছে খুব। তুই একটু চল না জেঠি, তুই তুই একটু চল না।
পুটির কথায় চিন্তিত হয়ে প্রতিবেশী পেলার মা তাড়াহুড়ো করে পুটিদের বাড়ির দিকে রওনা দেয়।
ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জিতউইনের কথা বলতে চাই। এখানে আপনারা আপনাদের এক্সপিরিয়েন্স ব্যবহার করে এবং গেম খেলে প্রচুর পরিমাণে আর্ন করতে পারবেন। জিতউইন ভারতের সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্ম এবং সাইট। এখানে আপনারা সাইন আপ করলেই পেয়ে যাবেন 500 জয়েনিং বোনাস এবং পাবেন 5টি ফ্রি স্পিন, যেখানে আপনি ভাগ্যবান হলেই 10,000 টাকা পর্যন্ত জিতে নিতে পারেন। তবে তার জন্য আপনাদেরকে আমার দেওয়া প্রোমো কোড গল্পবাজ ব্যবহার করতে হবে। আপনাদের কাছে একটি বড় সুযোগ আছে, আপনারা এক্ষুনি যান, স্পিন করুন আর এইভাবেই আপনিও জিতে নিতে পারেন একটি বড় অঙ্কের টাকা। এছাড়াও এখানে ইনস্ট্যান্ট ডিপোজিট এবং উইথড্রলের সুবিধা পাচ্ছেন, যার মাধ্যমে আপনি খুব তাড়াতাড়ি ডিপোজিট আর উইথড্রল করতে পারবেন। এছাড়াও ডিপোজিট ক্যাশব্যাক ও লয়্যালটি ক্যাশব্যাক পাবেন। এছাড়াও এখানে 24x7 customer support পাবেন, যেখানে কোনো প্রবলেম হলেই আপনারা সরাসরি কথা বলতে পারবেন। এছাড়াও আপনার বন্ধু ও পরিচিত মানুষদের কাছে এটি শেয়ার করার মাধ্যমে পেয়ে যান 50% মাসিক ক্যাশব্যাক। তাই আর দেরি কিসের, এক্ষুনি পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে জয়েন করুন জিত উইন।
এসে দেখে প্রসব যন্ত্রণায় ছটফট করছে পুটির মা। পেলার মা তখন কিছু লোক জড়ো করে এবং পার্শ্ববর্তী গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। ততক্ষণে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। মেঠো পথ কাদায় একেবারে গদ হয়ে গেছে, পা দিলেই গেড়ে যাচ্ছে এক হাঁটু। এমন শোচনীয় পরিস্থিতিতে একটা বাঁশের চেড়ার পাঁটার উপর মৃতদেহ বয়ে নিয়ে যাবার মতো চারজন চারদিকে কাঁধ দিয়ে 8 কিলোমিটারের পথ পায়ে হেঁটে অতঃপর উপস্থিত হলো সেই গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে। কিন্তু সেখানে কোনো কাজ হয় না। ডাক্তার সরাসরি জানিয়ে দেয়,
ও অবস্থা ভীষণ শোচনীয়। এক্ষুনি শহরের কোনো বড় হাসপাতালে নিয়ে যেতে হবে, নইলে মা ও বাচ্চা দুজনের কাউকেই বাঁচানো সম্ভব হবে না।
ততক্ষণে বৃষ্টিটা বেশ প্রবল বেগে ঝরতে শুরু করেছে। প্রসব যন্ত্রণায় কাতর একজন মহিলাকে নিয়ে পেলার মা ও আরও দুজন প্রতিবেশী বেশ চিন্তিত ও অসহায় হয়ে পড়ে। ওদিকে পুঁটি পেলা দাদার ফোন থেকে কল করে তার বাবাকে সবটা জানায়।
বাবা, বাবা, তুমি এখন কোথায় আছো? মায়ের যে ভীষণ শরীর খারাপ, সবাই মিলে মাকে গ্রামের হাসপাতালে নিয়ে এসেছে। তবে এখানে ডাক্তার মাকে ভর্তি নেয়নি, তাই জেঠি, টোটো কাকা, নেপাল কাকা সবাই মাকে এখন শহরে নিয়ে যাচ্ছে। তুমি শিগগিরই শহরে এসো।
এতক্ষণে একটা অ্যাম্বুলেন্স জোগাড় করে তিনজন পুটির মাকে নিয়ে বেরিয়ে পড়ে শহরের উদ্দেশ্যে। রাস্তায় একবার পুটির মা প্রসব যন্ত্রণা সহ্য করতে না পেরে চিৎকার করে বলে ওঠে,
আমি আর বাঁচবুনি দিদি, আমি আর বাঁচবুনি, মরে যাব আমি, এক্ষুনি মরে যাব। আমি চলে গেলে আমার পুটিরে তোরা দেখিস, তোরা দেখিস।
এমন কথা শুনে পেলার মায়ের চোখে তখন বৃষ্টির জল শুকিয়ে লবণাক্ত জল ঝরে পড়েছে। মুখে কাপড়ের আঁচল চেপে সে বিড়বিড় করে বলে,
কিচ্ছু হবে না তোর, কিচ্ছু হবে না, আমরা আছি তো। দেখিস দেখিস সব ঠিক হয়ে যাবে।
গ্রাম ছেড়ে গাড়িটা যখন শহরের জাতীয় সড়ক ছুঁয়েছে, তখন আর নেই কালো মেঘ, নেই কোনো বৃষ্টি। আকাশ স্বচ্ছ, চারিদিকে বৈদ্যুতিক আলোয় মুছে গেছে যত অন্ধকার। নেতা মন্ত্রীদের বড় বড় ফটো সাঁটা বিজ্ঞাপন, যেন অ্যাম্বুলেন্সটা প্রত্যন্ত গ্রামের নরক থেকে শহরের স্বর্গে উঠে এলো। হাসপাতালে প্রবেশ করা মাত্রই গুরুতর অবস্থা দেখে তৎক্ষণাৎ পুটির মাকে ভর্তি করে নেওয়া হয় এবং নিয়ে যাওয়া হয় অপারেশন থিয়েটারে। বাইরে পায়চারি করে দুই প্রতিবেশী, আর পেলার মা সারাক্ষণ ডাকতে থাকে ঠাকুরকে। এমতাবস্থায় এসে হাজির হয় পুটির বাপ। সে শহরের কোনো এক জায়গায় কাজ করছিল, তাই তাড়াতাড়ি আসাটা সম্ভব হয়েছে। সবার চোখে মুখে চিন্তার ক্রমশ বিস্তার। হঠাৎ সবাইয়ের নিস্তব্ধতা ভেঙে দেয় অপারেশন থিয়েটার থেকে ভেসে আসা শিশুর ক্রন্দন। এতক্ষণে একজন মহিলা ডাক্তার মাথা হেঁট করে বেরিয়ে এসে কাঁদো কাঁদো গলায় বললেন,
পুত্র সন্তান হয়েছে, তবে বাচ্চাকে বাঁচাতে পারলেও মাকে আমরা বাঁচাতে পারিনি। দুঃখিত।
এই কথা শুনে কান্নায় ভেঙে পড়ে সবাই। পুটির বাবা কঠিন পাথরের মতো নিশ্চল হয়ে ভাবতে থাকে পুরনো স্মৃতি। একদিন রাতে তাকে জড়িয়ে ধরে বুকে মাথা রেখে পুটির মা বলেছিল,
আমাদের একটা মেয়ে আছে, আর তুমি দেখো আমাদের এইবার একখান ছেলে হইবে। তুমি তো কাজ কামাই করো না, প্রতিদিন গাধা খাটুনি পরিশ্রম করো। আর কথায় আছে না যে গতর খাটায় সে গরিব থাকে না। দেখো আমরা একদিন ঠিক ধনী হইয়া যাইব। মেয়েটারে ভালো স্কুলে পড়াবো, ভালো জামা কাপড় কিনে দেবো। ওই ওদের বাড়ির অনিশ যেমন প্রতিদিন হরলিক্স খায়, ফল খায়, আমাদের পুটিরেও এসব খাওয়াবো। তুমি দেখো একদিন আমাদের অভাব দূর হবে। যেদিন আমার ছেলে হবে এবং সে বড় হইয়া তোমার হাত ধরতে হইবে, সেদিন আমাদের সব কষ্ট ঘুষে যাবে।
এমন সময় পেলা পুটিকে নিয়ে হাসপাতালে আসে। পুটি তার মাকে ছেড়ে একটা মুহূর্ত থাকতে পারে না, তাই আনতে না চাইলেও পেলাকে শেষমেশ পুটিকে নিয়ে আসতে হয় তার বায়নার জেরে। সে এখনো জানে না তার মা আর বেঁচে নেই। সামনের ঘর থেকে বাচ্চার কান্না শুনে উৎসাহী হয়ে পুটি তার সদ্যজাত ভাইয়ের কাছে যায় এবং ফুটফুটে ভাইটাকে দেখে এক আকাশ আনন্দ পায়।
আর মাকে ডাকতে ডাকতে বলে,
ও মা, মা, দেখো ভাই কাঁদছে, ওকে একটু দুধ খাইয়ে দাও না। ও মা, মা ওঠো না মা, ও মা, মা ওঠো।
পুটির বাবা এগিয়ে গিয়ে পুটিকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে,
পুটি রে, তোর মা যে তোর ডাকে আর সাড়া দেবে না রে মা, আর সাড়া দেবে না। ও যে চিরকালের মতো ঘুমিয়ে পড়েছে রে।
পুটি, সন্ধেটা দিয়ে তাড়াতাড়ি রান্নার জোগাড় কর।
ছোট মা, আমার তো আজ শরীরটা খুব খারাপ, আজ রান্নাটা তুমি করো না ছোট মা। আমি তো প্রতিদিন রান্না করি, আজ আমি খুব অসুস্থ, সারা দিন শরীরে জ্বর বইছে, তাও তুমি তো একটাও বড়ি দিলে না। কি করে সুস্থ হব, কি করে রান্না করব বলো?
আমি বালতি নিয়ে পুকুরে চললুম, হাত মুখ ধুয়ে এক বালতি জল নিয়ে বাড়িতে ফিরে যেন দেখি তোর সন্ধে দেওয়া হয়ে গেছে। আর শরীর খারাপ ও সব আমি জানি না, রান্না তো তোকে করতেই হবে। একটু পরেই তোর বাপ আসবে, তুই রান্না না করলে তাকে যে না খেয়ে থাকতে হবে।
এ কি, সন্ধেবেলা বাড়িতে এমন কথা কাটাকাটি কিসের?
ওই দেখো না তোমার গুণধর্মের কীর্তি, কি একটু শরীর গরম করেছে তাতেই বলে রাঁধতে পারবে না।
কই দেখি।
মেয়ের কপালে হাত দিয়ে পুটির বাবা বলে,
এ কি রে মা, তোর তো গা একেবারে জ্বরে পুড়ে যাচ্ছে রে। এই তুই শুয়ে পড় মা, শুয়ে পড়, শুয়ে পড়। তুই কোনো কাজ করবি না কিন্তু, শুয়ে পড়।
ওই বাপে আর মেয়ের মেলা আদিক্ষেতা শুরু হয়ে গেল। যা ইচ্ছা করো বাপু, আমি পুকুর ঘাট থেকে হাত মুখটা ধুয়ে এসেই শুয়ে বসে থাকবো। যাই, আমি আমার কাজে যাই।
এই বলে হরিহরের দ্বিতীয় পক্ষের স্ত্রী মেঘবতী হাতে কেরোসিন লম্প নিয়ে সন্ধেবেলায় পুকুর ঘাটের দিকে এগিয়ে গেল। হরিহরের প্রথম বউটার মৃত্যুর পর পুঁটি ও পুঁটির সদ্যজাত ভাইটাকে মানুষ করার জন্য হরিহর দ্বিতীয় বিয়ে করল, কিন্তু বউটা পুঁটিকে একদম ভালোবাসে না। সে মনে মনে গুজগুজ করতে করতে এগিয়ে গেল।
মাটা মরেছে, মেয়েটাকে নিয়ে যেতে পারেনি। কি সাংঘাতিক মেয়ে, আমার মুখে মুখে তর্ক করে।
এমন সময় হঠাৎ পুকুর পাড়ের দক্ষিণ দিকের বড় তেঁতুল গাছটার কয়েকটা ডাল নাড়িয়ে দিয়ে পাশে কলা গাছগুলোর শুকনো বাঁশখানায় একবার ধাক্কা দিয়ে একটা ঠান্ডা বাতাস গিয়ে লাগলো বউটার শরীরে। তৎক্ষণাৎ হাতের কেরোসিন লম্পটা নিভে গেল।
এ বাবা, যা, লম্পটা নিভে গেল। এবার কি হবে? এই ভর সন্ধেবেলায় অন্ধকারে পুকুর ঘাটে
এটা বলা মাত্র অন্ধকারে পা পিছলে এসে পড়ে গেল সেই পুকুর ঘাটেই। তারপর হাত পা ছুটতে লাগলো, বীভৎস আওয়াজে গোঙাতে লাগলো সে। দাঁতে দাঁত লেগে গেল তার, মুখ থেকে বেরিয়ে আসতে লাগলো লালা। তার চোখের কোঠর থেকে মানিক যেন ঠিকরে বেরিয়ে আসবে। অনেকক্ষণ কষ্ট পেলে নারীরা যেমন দীর্ঘক্ষণ গুমড়ে গুমড়ে কাঁদে, ঠিক সেই রকমভাবে সে কাঁদতে শুরু করেছে। কি বীভৎস ভয়ঙ্কর সেই দৃশ্য! তার গোঙানির আওয়াজ পেয়ে হরিহর ঘর থেকে ছুটে বাইরে এসে বলল,
মেঘবতী, মেঘবতী, কি কি হয়েছে তোমার? তুমি এরকম করছো কেন?
এদিকে মেঘবতীর সেই গোঙানি এখনো বন্ধ হয়নি, বরং আরো তীব্রভাবে বেড়ে চলেছে। সে আবার কখনো বিদঘুটেভাবে হাসছে। স্ত্রীর শোচনীয় অবস্থার কোনো পরিবর্তন হচ্ছে না দেখে হরিহর ছুটে গেল পাশের বাড়ি পেলার মাকে ডাকতে। পেলার মা এলো, সঙ্গে আরও বেশ কিছু লোকজনও জড়ো হয়েছে। হরিহর এসে দেখল মেঘবতী অজ্ঞান হয়ে পড়ে আছে সেই পুকুর ঘাটে। তাকে কোলে পাথালি করে নিয়ে এলো ঘরের দাবায়। পেলার মা একটু তৎপরতা নিয়ে বলল,
ও হরি ভাই, এদিকে আয়, আর সঙ্গে এক ডালা জল এনে দে।
প্রতিবেশীদের মধ্যে কয়েকজন ইতিমধ্যে পেলার মাকে জিজ্ঞাসা করেছে।
হরির নতুন বউটারে ভূতে পেল নাকি?
আর একজন বলল,
বোধ হয় সুশীলা সুন্দরীর আত্মা মেঘবতীর উপর ভর করেছে।
পেলার মা কারোর কথায় কান না দিয়ে মেঘবতীর হাতের আঙুলে কয়েকবার জোরে কামড় বসিয়ে জ্বালার পর জ্বালা জল ঢালতে ঢালতে অবশেষে জ্ঞান ফেরালো মেঘবতীর। কিন্তু তার চোখের ভিতরের সাদা অংশটা কেমন যেন রক্তের মতো লাল। তার সেই দৃষ্টি থেকে যেন আগুন খসে পড়ছে। তারপর উদ্ভ্রান্ত পাগলের মতো আপন মনে হাসছে, কাঁদছে, ছুটে পালিয়ে যাবার চেষ্টা করছে। যারা তাকে ধরে আটকে রাখার চেষ্টা করছিল তাদের হাতেও আঁচড়ে খামচে রক্ত বার করে দিচ্ছে। কি বীভৎস গোঙানি মেঘবতীর মুখে! সে হঠাৎ কর্কশ কণ্ঠে বলে উঠল,
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও। তোমরা তোমরা আমাকে আটকে রাখতে পারবে না, পারবে না। আমাকে ছেড়ে দাও বলছি। এই এই ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে।
অবস্থা ভীষণ গুরুতর দেখে পেলার মা বলল,
ওহে হরি ভাই, কালীচরণ তান্ত্রিককে শিগগিরই একবার খবর দাও তো।
হরিহর কালীচরণের খোঁজে ছুটে গেল মাতলা নদীর পলি জমা সেই পাড়টার দিকে। এক ঘন্টার মধ্যেই ঘটনাস্থলে এসে উপনীত হল কালীচরণ তান্ত্রিক।
কালীচরণ নাম করা তান্ত্রিক, ভূত ছাড়ানোর যে সহজাত ও অর্জিত ক্ষমতা তার হাতের মুঠোয়, এ কথা এতদিন সবাই মুখে শুনে এসেছে মাত্র, কিন্তু দেখার সৌভাগ্য হয়নি। তবে অনেক দিন পর কালীচরণ পাড়াতেই ভূত ছাড়াবে, তাই তা দেখার জন্যে লোকজনের ভিড় জমে গেল হরিহর মান্ডির উঠোনে। এতক্ষণে হরিহরের উঠোনে প্রবেশ করেই কালীচরণ ঘিরে থাকা মানুষজনের গুঞ্জন ছাপিয়ে বলে উঠল,
দেখি দেখি দেখি, আমাকে একটু দেখতে দাও, দেখি রোগীর মুখখানি দেখি।
এই বলে মেঘবতীকে ভালো করে দেখে নিয়ে কালী আবার বলল,
ভর সন্ধেবেলায় পুকুর ঘাটে এসে ধরেছে তো, তাই ক্ষমতা বেশ জোরালো। চোখে মুখে রক্তের ছাপ, হয়তো সহজে ছাড়বে না, কিন্তু ছাড়তে তো হবেই। কালীর কাছে কি আর রেহাই আছে?
কালীচরণ তান্ত্রিক জটা জুটোধারী, মাঝারি গোছের চিকন গৌরবর্ণ বিশিষ্ট সিদ্ধ পুরুষ, পরনে সর্বদা গেরুয়া পোশাক, চোখে মুখে বয়সের ছাপ লেশমাত্র নেই। কিন্তু লোকমুখে যতদূর শুনেছি ওনার সমবয়সী প্রায় সবাই মরণে গিয়েছেন, কিন্তু উনি এখনো বেশ টঙ্ক। হয়তো এটাই ওনার এতদিনের সাধনার ফল। কালীচরণ বলল,
দাওয়ার উপর থেকে সকলকে নিচে নামিয়ে দাওয়াটা পরিষ্কার করে দাও, আর তারপর দাওয়ার একটা খুঁটির সঙ্গে মেঘবতীকে বাঁধো।
এতক্ষণে তার কথা মতো দাবার উপর থেকে সবাইকে নামানো হলো। তারপর মেঘবতীকে দাবার একটা শক্ত খুঁটির সাথে বাঁধা হলো ছেঁড়া জালের পাকানো দড়ি দিয়ে। তাই মেঘবতীর আর না রইল বসবার ক্ষমতা, আর না রইল পালাবার উপায়।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে বলছি। আমাকে কেন কষ্ট দিচ্ছিস এত? আমি তোদের কি ক্ষতি করেছি? হ্যাঁ হ্যাঁ,
তাকে আর ধরে রাখার কোনো প্রয়োজন রইল না। প্রেতাত্মা সর্বদা জাল দেখে ভয় পায়, তাই জালের পাকানো দড়ি দিয়ে বাঁধায় মেঘবতী রীতিমতো ভয়ে ফুঁসতে শুরু করেছে। তার উপর কালীচরণ বিড়বিড় করে কী সব গুচ্ছ মন্ত্র উচ্চারণ করে মন্ত্রপুত জল ছিটিয়ে দিচ্ছে মেঘবতীর দিকে, এবং সেই জলের প্রতিটা ফোঁটায় আঁতকে উঠছে তার প্রাণ। সঙ্গে কি ভয়ানক সেই গর্জন।
লাগছে, লাগছে আমায়, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও।
এত সহজে তো তোমাকে ছাড়া যাবে না বাছাধন। এত তাড়া কিসের? খেলায় এই তো সবে শুরু। দেখো তোমাকে আরো কত মজা দেখাই।
ফিরে কী সব মন্ত্র বিড়বিড় করে বলে তার দিকে ফু এবং মন্ত্রপুত জল ছিটিয়ে দিল কালীচরণ।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমার লাগছে, আমার কষ্ট হচ্ছে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
আকাশে তখন রক্তক্ষয়ী চাঁদ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে তেঁতুলতলার আদিবাসী পাড়ার হরিহর মান্ডির উঠোনে। কতকগুলো লোক হাতে লণ্ঠন নিয়ে কালীচরণের কেরামতি দেখছে মন দিয়ে। পুটি দরজার ধারে দাঁড়িয়ে নতুন মায়ের এই রকম রূপ দেখে রীতিমতো ভীত সন্ত্রস্ত। মন্ত্রমুগ্ধের মতো এতগুলো লোকজন দাবার দিকে তাকিয়ে ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে এই দুর্লভ রোমাঞ্চকে স্বচক্ষে উপভোগ করার জন্য। মেঘবতীর ঝিমিয়ে আসা শরীরের চারিদিকে পরিক্রমা করতে করতে কালীচরণ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে,
ওম কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী চিন্নমস্তিকা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ।
আর তার মন্ত্রোচ্চারণের তালে তালে বীভৎস বিকট আওয়াজে গোঙাতে থাকে মেঘবতী।
চিন্নমস্তিকা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ।
অতঃপর মালসাতে আগুন জ্বালিয়ে সেই আগুনে এক মুঠো কালো সর্ষে পোড়াতে দেয় কালীচরণ। তারপর ভূত ভৈরবী গাছের ছিটকি পালা দিয়ে পাতা সমেত পা থেকে মাথা পর্যন্ত বোলাতে থাকে মেঘবতীর শরীরে। তারপর মানকচু গাছের শিকড় নিয়ে মেঘবতীর নাকে চেপে ধরে কালী। সঙ্গে সঙ্গে মেঘবতীর আর্তনাদ আর ছটপটানি ধীরে ধীরে কমে আসে। একটা সময় পর বাঁধা খুঁটিটার গায়ে ঠেক দিয়ে আধ বোঝা চোখে ক্লান্ত হয়ে নেতিয়ে পড়ল মেঘবতী। এমন সময় একটা ভাঙা শাখা ও লাল একটা পলা পুড়িয়ে কালীচরণ নিয়ে গেল মেঘবতীর নাকের কাছে। জোরে জোরে শ্বাস নেবার মতো শব্দ করে সে দুটোর ঘ্রাণ নিল। বিষাক্ত তীরের মতো সেই গন্ধ গিয়ে পৌঁছল মেঘবতীর নাকে। সঙ্গে সঙ্গে তার চোখ মুখ বিস্ফারিত। এমন সময় কালীচরণ বলে উঠল।
বল, কে তুই? কি হলো, চুপ করে আছিস কেন? কে তুই বল, কেন ধরেছিস মেঘবতীকে?
মেঘবতীর গলা বেমালুম পাল্টে যায়। সে হঠাৎই সুশীলার গলায় বলে ওঠে।
আমি সুশীলা, আমায় মেরো না, আমায় মেরো না। আমি তো কারোর কোনো ক্ষতি করিনি। আমি তো আমার দুই ছেলে মেয়েকে কাছে পাবো বলেই আমি একে ধরেছি।
তাছাড়া এ যে আমার মেয়েকে খুব কষ্ট দেয়, তাই একে ধরেছি। একে আমি ছাড়বো না, একে আমি কিছুতেই ছাড়বো না।
ছাড়বি না মানে? ছাড়তে তো তোকে হবেই।
এই বলে কালীচরণ তার দিকে মন্ত্রপুত গঙ্গা জল ছিটিয়ে দিতেই,
আমায় মেরো না, আমায় যেতে দাও, আমি চলে যাচ্ছি, আমি যাচ্ছি।
তারপর একসময় তার মুখ বন্ধ হয়ে গেল। মেঘবতীর শরীর ছেড়ে একটা বাতাস বেরিয়ে গিয়ে সামনের পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকা বড় ক্ষীর কদম গাছের একটা মোটা ডাল মড়াত করে ভেঙে সুশীলার প্রেতাত্মা বেরিয়ে গেল। তারপর কালীচরণ তান্ত্রিক তার পাওনা কড়ি মিটিয়ে নিয়ে ফিরে গেল মাতলার চড়ায় ওই দিকটায়। আর এই ঘটনার কিছুদিন পরেই মেঘবতী একেবারেই পাল্টে গেল। এখন সে পুটিকে ভীষণ ভালোবাসে, একেবারে মেয়ের মতো।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।